নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। শেষ জামানায় সুদের ব্যাপকতা। হাদিসের বর্ণনা অনুযায়ী, লা ইয়াতিয়ান্না আলান নাসি জামানুন লা ইয়াবকা আহাদুন ইল্লা আকালার রিবা ফামান লাম ইয়াকুলহু আসাবাহু মিন বুখারিহি ক্বালা ইবনু ঈসা আসাবাহু মিন গুবারিহি। অবশ্যই অবশ্যই এমন এক জামানা আসবে যখন কেউ সুদ খাওয়া থেকে বিরত থাকবে না। যদি কোনো ব্যক্তি সরাসরি সুদ নাও খায়, তবু সুদের দোয়া তার পেটে পৌঁছবে। হাদিসের বর্ণনাকারী ইবনে ঈসা বলেন, আসাবাহু মিন গুবারিহি, অর্থাৎ সুদের ধুলোবালি হলেও তার পেটে পৌঁছবে। বর্তমান বিশ্বে সুদভিত্তিক অর্থনীতি চালু হওয়ার কারণে মিল, কলকারখানা, ফ্যাক্টরি সবই গড়ে উঠছে সুদি টাকায়। এখানে যা কিছু প্রোডাক্ট হচ্ছে তা সুদি টাকার মাধ্যমে হচ্ছে। ব্যবসা বাণিজ্য, আমদানি রপ্তানি সবই পরিচালিত হচ্ছে সুদি টাকায়। আর এসব মালামাল পৌঁছে যাচ্ছে সর্বস্তরের জনগণের কাছে। মানুষ এর দ্বারা উপকৃত হচ্ছে। তাই বলা হয়েছে, সুদ না খেলেও সুদের ধুলোবালি সকলের পেটে পৌঁছে যাবে। তবে সুদ খাওয়া আর তার ধুলোবালি গায়ে লাগা এক কথা নয়। আর এই সুদি লেনদেনের ব্যাপকতা দুর্ভিক্ষের কারণ। প্রত্যেকটি গুনাহের একটি পার্শ্ব প্রতিক্রিয়া আছে। যখন ওই গুনাহ মানুষ ব্যাপকভাবে করতে থাকে, তখন ওই গুনাহের প্রতিক্রিয়া হিসেবে পুরো জাতি ব্যাপক মুসিবতে আক্রান্ত হয়ে পড়ে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন কওমিন ইয়াজহারু ফীহিমুর রিবা ইল্লা উখিযু বিস-সানাতি ওয়া মা মিন কওমিন বাযহারু ফীহিমুর রুশা ইল্লা উখিযু বির-রু'বি। কোন সম্প্রদায়ের মধ্যে সুদী লেনদেনের ব্যাপকতা লাভ করলে তাদেরকে দুর্ভিক্ষে আক্রান্ত করা হয়। অনুরূপভাবে কোন সম্প্রদায়ের মাঝে ঘুষ প্রচণ্ড আকার ধারণ করলে তাদেরকে ভয় ভীতিতে আক্রান্ত করা হয়। বাস্তব অভিজ্ঞতায় দেখা যাচ্ছে যে পৃথিবী যতই অর্থনৈতিক সমৃদ্ধি অর্জন করুক আর যতই দরিদ্র মোচনের স্লোগান দিক, গোটা বিশ্বে সুদভিত্তিক অর্থনীতি চালু হওয়ার কারণে মুষ্টিমেয় কিছু লোক সম্পদের পাহাড় গড়ে তুলছে, আর বেশিরভাগ মানুষই চরম দরিদ্র সীমার নিচে বসবাস করছে। আর একটা নীরব দুর্ভিক্ষ মধ্যবিত্ত ও নিম্নবিত্ত লোকদেরকে ধীরে ধীরে গ্রাস করে ফেলছে। কোরআন হাদিসে সুদের হাজারো কুফল উল্লেখ থাকলেও মানুষের অন্তরে আল্লাহর ভয় না থাকা ও দুনিয়ার লোভ ও দুনিয়ার মোহে মানুষ সুদকে স্বাভাবিক উপার্জনের মাধ্যম হিসেবে বেছে নিয়েছে। আল্লাহ তাআলা এ ধ্বংসাত্মক গুনাহ থেকে গোটা জাতিকে হেফাজত করুন। আমিন ইয়া রব্বাল আলামিন।